মাসি বলে পায়ে পড়ে যায় ভোটের সময়, পড়ে না? ওদের ভোটটাই মেন জিনিস, আর আমাদের বাড়িটাই মেন জিনিস, আর আমাদের কিছু নয়। তো আমাদের বাড়ি যদি সুরক্ষিত থাকে তাহলেই আমরা ভোট দেব। তো বাড়ি সুরক্ষিত রাখার জন্য বিধানসভায় আলোচনা করো, বিধানসভায় আলোচনা করো, আলোচনায় নিয়ে আসতে বলেন। তখন তো আপনাদের ছোট ভাই বিধানসভায় আছে, ওদের যোগ্য জবাব ওদেরকে দিয়ে দেবো। কলকাতায় কিছু হলে সারা রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাবে, আর গ্রামে কিছু হলে কিছু খোঁজ পাওয়া যাবে না। কদিন আগে দেখলেন তো উত্তরবঙ্গে কিভাবে
5 লাখ করে আর একটা
ওদের সমস্যা মিটে গেল ওতে, কিন্তু সমস্যা কি মিটবে? কত মানুষ মারা গেল, কোনো উচ্চবাচ্য আছে? কোনো আলোচনা নাই। তাই আপনাদের বলবো, আপনাদের সমস্যা আপনাদের কি সমাধান করতে হবে। কোনো দাদা দিদি এসে সমাধান করবে না, এটা আপনাকে বলে যাচ্ছি। সবাই আসবে, যে তার ভোট ব্যাংক মজবুত করবে আর কেটে পড়বে।